দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর হতেই রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক BJP দলের তরফ থেকে ব্যাপকভাবে নিজেদের ঘর গোছানো কাজ শুরু হয়েছে। বুথ স্তর থেকে মণ্ডল স্তর ইতিমধ্যেই পুনর্গঠিত হয়ে গেছে এবং জেলা কমিটি গঠন করার জন্য তোড়জোড় চলছে। সেই সঙ্গে জেলা কমিটি সম্পাদিত হওয়ার পর রাজ্য কমিটি ঘোষণা করা হবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই, তেমনটাই নির্ধারিত হয়ে আছে। কিন্তু BJP দলের তরফ থেকে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন এবং দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে যেভাবে সাংগঠনিক প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলছে, সেই সঙ্গে ইতিমধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচিও গ্রহণ করা হচ্ছে, যার ফলশ্রুতিতে BJP দলের সাংগঠনিক শক্তি জনভিত্তিক ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার ফলে আগামী দিন ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন জোট সরকার কিভাবে শক্তিশালীভাবে জনগণের পাশে থেকে জনগণের সামগ্রিক সমস্যার সমাধান করে এ রাজ্যে এক উন্নয়নের জোয়ার বয়ে দিতে পারে, সেই বিষয়ে পরিকল্পনা গৃহীত হয়েছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, BJP IPFT Tipra Motha জোট সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দল কি নিজেদের ঘর গুছাতে পেরেছে? ইতিমধ্যে বিভিন্ন ইস্যুতে তিপ্রামথা দলে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। পুষ্পবন প্যালেসকে কেন্দ্র করে তিপ্রামথা সুপ্রিমো যেভাবে দলকে পরিচালিত করছেন, তা নিয়েও দলের মধ্যে ব্যাপক কানাঘুষা, গুঞ্জন এবং দলবিরোধী মন্তব্য শোনা যাচ্ছে। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে নিজের বোন কীর্তি সিং দেববর্মাকে যেভাবে প্রার্থী করেছেন এবং দলের প্রবীণ নেতৃত্বকে যেভাবে অগ্রাহ্য করে বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছেন একতরফাভাবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করেও দলের মধ্যে খুব ক্রমশ তেজি হচ্ছে। তার চেয়েও বড় কথা, দল পুনর্গঠনের ক্ষেত্রে কোন ধরনের বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ইতিমধ্যে বিভিন্ন নেতৃত্বরা দলের পুনর্গঠন এবং সাংগঠনিক কর্মসূচি চূড়ান্ত করার জন্য অনুরোধ জানালেও সে সম্পর্কে কোনো ধরনের হেলদোল পরিলক্ষিত হচ্ছে না, যার ফলশ্রুতিতে দলের শক্তি ক্রমশই কমে যাচ্ছে এবং সেক্ষেত্রে বামপন্থী দলগুলি ইতিমধ্যেই পাহাড়ে মাটি কামড়ে নিজেদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়েছে বলে দাবি করেছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। ইতিমধ্যেই সিপিএম দলের তরফ থেকে এডিসি এলাকায় নিজেদের শক্তি পুনর্গঠনের জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাচ্ছেন কমরেড মানিক সরকার, জিতেন চৌধুরী, রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, প্রধান বিরোধী দল সিপিএমও যেখানে নিজেদের সাংগঠনিক নির্বাচন সুসম্পন্ন করে চলছে এবং আগামী উনত্রিশে ডিসেম্বর থেকেই তাদের রাজ্য সম্মেলন, রাজ্য সম্পাদক নির্ধারণের কাজ এগিয়ে চলছে, ঠিক সেই পরিপ্রেক্ষিতে জোটসঙ্গী আইপিএফটি দলও কোনো অংশ কম যাচ্ছে না, কিন্তু একমাত্র পিছিয়ে রয়েছে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথা। এই যদি পরিস্থিতি চলতে থাকে, তবে দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচনে তিপ্রামথা কতখানি রাজনৈতিকগতভাবে রাজনৈতিক ময়দানে লড়াই করতে সক্ষম হবে, তা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে।